Okay, so hello everyone. I hope I am audible and visible clearly as well. Okay, so let's get started. Yeah, it seems to be fine. So hello everyone, my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel, The Concept. দেখো, দুবার ইন্ট্রোডাকশন কি বলছে, CGL বা CHSL যে কোনো এক্সামই হোক, প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো এসেছে জিওমেট্রি চ্যাপ্টারে আমরা এখান থেকে করছি। তার আজকে পার্ট নাম্বার 8, অলরেডি আমরা 7টা পার্ট করে ফেলেছি। CGL, CHSL, CPO, GD, MTS যে কোনো এক্সামে হোক, SSC যা যা জিজ্ঞেস করছে, একটা চ্যাপ্টারে 600 কোশ্চেন মানে বোঝো একটা প্রিভিয়াস ইয়ারের সবকিছু। এছাড়া এটা এনটিপিসির জন্য হেল্পফুল হবে, তুমি যদি সিডিএস দাও তার জন্য হেল্প পাবে। এনটিপিসিতে এর বাইরে তো পড়তেই হবে না কিছু, আর এগুলোর জন্য এর বাইরে কিছু পড়তে হবে না, ঠিক আছে। একটা ছোট্ট introduction, the concept by Shubham চ্যানেলের নাম। তোমরা যদি যাও দেখো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ভিডিও পেয়ে যাবে এখান থেকে, সব তোমাদের জন্য তৈরি করা আছে। সব একসাথে পেতে চাইলে এখানে 98টা ভিডিও আছে, গোটাটা পড়িয়ে রেখেছি। এর বাইরে মক দাও আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করো, আর কিছু করতে হবে না, ঠিক আছে। সব কিছু সুন্দরভাবে সাজানো আছে। চলো শুরু করি। তাকে বলছে, it is given that the area of a triangle is A, the value of perimeter in radius, circumradius and average of the lengths of the median are respectively এত এত এত। এরিয়া দিয়ে দিয়েছে, আর বাদ বাকি এখানে যা যা বলেছে সব দিয়েছে। তার ratio of A and P। আমাকে একটা কথা বলো, A is to P, A মানে কি এরিয়া, এস টু এটা বলছে পেরিমিটার, তাই তো? রিলেশনটা কি জানো? In radius R equals to area by S মানে সেমি পেরিমিটার। সেমি পেরিমিটার মানে কি? পেরিমিটার যদি পি হয় তাহলে এস ইকুয়ালস টু কি হবে? Semi perimeter P by 2, তাই তো? তাহলে এখানে এরিয়া এ লিখতে পারি আর এর জায়গায় পি বাই 2 লিখতে পারি, এটা আর এর ভ্যালু। তাহলে এটা ইকুয়ালস টু কি হলো? দেখো এখান থেকে নেক্সট করছি, এখানে দেখো 2a by P equals to R, তোমাকে কি চেয়েছে? এ is to P, তাই না? এ is to P দিলে তাহলে কত হবে? A is to P R is to 2, এটাই তোমার অ্যান্সার হয়ে গেল। আর is to 2, এই যে এইটুকু অ্যান্সার, টাইপিং ভুল আছে দেখে নেবে। Next question, a regular hexagon is inscribed in circle. আগে সার্কেল আঁকি, একটা সার্কেলে একটা রেগুলার হেক্সাগন রয়েছে, তাই তো? একটা সার্কেলে একটা রেগুলার হেক্সাগন রয়েছে। আচ্ছা, হেক্সাগন আঁকতে গেলে এই হয়ে গেল একটা হেক্সাগন, রেগুলার হেক্সাগন, প্রায় হয়েছে রেগুলার, একটু ম্যানেজ করে নাও। কি বলেছে এখানে দেখো, what is the ratio of the area of the circle to that of the portion not covered by the hexagon. তার মানে এখানে কি চেয়েছে তোমার কাছে বলো তো? এখানে চেয়েছে হলো এই যে যে এরিয়াটা হেক্সাগনের, এই এরিয়াটাকে ক্যালকুলেট করতে পারবে না, মানে গোটা সার্কেলের এরিয়া এবং তারপর যে এই বাকি অংশ রয়েছে, যে এই অংশগুলো দেখতে পাচ্ছ, এটা এটা এটা, এর এরিয়াগুলো কত। বোঝা গেল কি বললাম? চলো এবার সলভ করি। দেখো হেক্সাগন জিনিসটা কি অ্যাকচুয়ালি, তুমি যদি একটু ভালো মতো খেয়াল করো, দেখো এটা একটা সমবাহু ত্রিভুজ আর কিছুই না। This is nothing but equilateral triangle. কটা? একটা দুটো, সরি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, 6 ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল, তাই তো? ছটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল, এক একটা √3/4 r square, এটা হয় কি প্রত্যেকটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেলের এরিয়া, তাই না? এখানে ছটা আছে, তাহলে এটাকে আমরা 6 দিয়ে গুণ করব, তাহলে যে এরিয়াটা পাবো সেটা গোটা কিসের, এই হেক্সাগনের এরিয়া হয়ে যাবে। এবার তুমি একটা কথা বলো, এইখান থেকে এইটুকু, এটাই তো রেডিয়াস। এবার যেহেতু ছটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল, তাহলে এটাও আর হবে, এটাও আর হবে, এটাও আর, এটাও আর, এটাও আর, এটাও আর, এটাও আর, তাহলে এই জন্য এটা আর নিয়েছি। আর সার্কেলের এরিয়া কত? পাই আর স্কোয়ার। তাহলে বাকি অংশের, বাকি যে লেফট অংশ, সেই লেফট অংশের ক্ষেত্রফল কত? Pi r square minus 6 into √3/4 r square, তাই তো? তাহলে কি বলেছে? এরিয়া অফ the circle, তাহলে রেশিও বের করো, পাই আর স্কোয়ারের সাথে এটা ratio, pi r square minus 6 into √3/4 r square. দেখো r square r square r square কেটে যাচ্ছে, তাহলে কি থাকছে? 6 দিয়ে কাটলে এখানে 3, এখানে কাটলে 2, তাহলে এখানে গুণ হলো 2 pi is to 2 pi minus 3 √3, ব্যাস এটাই তোমার অ্যান্সার। এখানে হিজিবিজি হয়ে গেছে, দেখে নেবেন। নেক্সট অঙ্ক, বাপরে। In a stadium, an athlete is running on a particular path with uniform speed during a practice session. বেশ ভালো কথা, একটা রেক্টাঙ্গুলার সরি সার্কুলার পাথ আঁকতে হবে। বেশ ভালো কথা, সার্কুলার পাথে দৌড়াচ্ছিল। কি বলেছে দেখো, the angle covered by him during 1 second is found to be 10 degree by coach observing him from the center. Coach ধরো এইখানে দাঁড়িয়ে আছে, এইখান থেকে দেখছে সেই এক সেকেন্ডে এই 10 ডিগ্রি, এই 10 ডিগ্রি অতিক্রম করে ইন এক সেকেন্ড। এবার কি বলছে, what would be the measure of the angle in degrees described by the athlete by an observer standing on the circle. তাহলে সার্কেলে যে আছে, এইখানে ধরো আরেকজন অ্যাথলিট দাঁড়িয়ে আছে সার্কেলে, তার দ্বারা অবজার্ভ করা অ্যাঙ্গেল কত হবে? আরে অবভিয়াসলি এটার অর্ধেক হয় এটা, তো এটা 10 ডিগ্রি হলে এটা অবভিয়াসলি 5 ডিগ্রি হবে। ইয়ে कौन सी बड़ी बात है।
তাই না? ওটা 10 ডিগ্রি হলে এটা 5 ডিগ্রি হবে। কিভাবে? 10 বাই 2 5 ডিগ্রি। তার কারণ কি, একটা সার্কেল নিলে তুমি যদি এখানে যে থিটা এটা বলো এটা বলো, প্রত্যেকটাই থিটা বাই 2 হবে। অলরাইট, চলো নেক্সট কোশ্চেন কি বলছে, the perimeter, incenter, orthocenter and the centroid of a triangle. থিওরিতে পড়াই তোমাদের। ধরো এটা একটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল, তুমি যদি এখান থেকে ড্র করো এটা, এখান থেকে ড্র করো এটা, এবং এখান থেকে যদি নিয়ে যাও এটাকে, তাহলে প্রত্যেকটা এখানে যদি এবিসি নাম দাও, তাহলে এটাই এখানে পারপেন্ডিকুলার হবে, এটাই এখানে কি হবে, মিডিয়ান হয়ে গেল। আবার এটাই এখানে পারপেন্ডিকুলার, সাইড পারপেন্ডিকুলার বাইসেক্টর হবে। আবার এটাই এখানে গ্র্যাভিটি সেন্টার হচ্ছে, তাহলে এটা ইন সেন্টার হচ্ছে, গ্র্যাভিটি সেন্টার হচ্ছে, এটা সার্কাম সেন্টার হচ্ছে, এটা সার্কাম সেন্টার হচ্ছে, আর এটা হচ্ছে অর্থো সেন্টার হচ্ছে ও, ঠিক আছে? তো এটা কি, this is nothing but equilateral triangle, ঠিক আছে, ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল। নেক্সট কোশ্চেন কি বলছে, there is a polygon of 11 sides, how many triangles can be drawn. এটা ডিরেক্ট ফর্মুলা আছে, মাথায় রাখবে। ফর্মুলাটা হচ্ছে এনসিআর। তোমরা যদি এখানে ডিরেক্ট এন এর ভ্যালু যদি 11 বসাও, আর কতগুলো ট্রায়াঙ্গেল বানাতে হবে সেটা বের করতে হবে। আর একটা ট্রায়াঙ্গেল বানাতে কতগুলো লাগে সাইড, একটা ট্রায়াঙ্গেল বানাতে কতগুলো সাইড লাগে, তিনটে। তাহলে সেই অনুযায়ী 11 CR করলে এখান থেকে হয়ে যাবে 11 CR। এর ফর্মুলাটা হচ্ছে 11 into 10 into 9 into 8 factorial, এইভাবে ভাঙি এটাকে, ডিভাইডেড বাই এখানে এই যে 11 মাইনাস 3 ছিল এটা, এখানে হবে 11 minus 3 factorial into 3 factorial, তাই না? তাহলে 11 minus 3 8 factorial 8 factorial, এটাকে এইভাবে লেখার কারণ কি জানো, এটা একবারে যাতে কেটে দিতে পারি। আর এখানে 3 ফ্যাক্টোরিয়াল মানে এটাকে আরেকবার গুণ করে 3 দিয়ে 6 লিখে দাও, 2 দিয়ে কাটলে এটা 5 হচ্ছে, 3 দিয়ে কাটলে এটা কত হচ্ছে, 3 তিরিখে 9, 15 আর 11 165 হবে। তাহলে টোটাল 165টা ট্রায়াঙ্গেল হবে। অপশন আমার ভালো অঙ্ক ছিল, এটা মনে রাখবে, হ্যাঁ, 11 C3। Okay, next question, in a circle with centre O AB diameter, একটা সার্কেল আঁকো, সেন্টার ও ওয়ালা একটা সার্কেল আঁকো, যার ডায়ামিটার কত বলেছে, এবি ডায়ামিটার, তাই না? AB diameter, point CDER on the circle of one side of AB। বেশ ভালো কথা। পয়েন্ট CDE, তাই তো? সি, এখানে ধরো নিলাম ডি, এটা নিলাম পয়েন্ট ই, সার্কেলের একই দিকে রয়েছে, মানে ডায়ামিটার একই দিকে, পেন্টাগন আছে একটা। আচ্ছা তাহলে এটা যোগ করো এখান থেকে, এটার সাথে এটা যোগ করবে, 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 তাহলে পেন্টাগন হয়ে গেল। এটা যোগ হয়নি ভালো মতো বোধহয়, মিশিয়ে দাও, এটাকে মিশিয়ে দাও, ব্যাস ছাড়ো, অত চাপ নিয়ে লাভ নেই। ব্যাস দেখো এবার কি বলেছে, the sum of the ACD, angle ACD, তার মানে ACD এই অংশটা, ACD এটা এবং DEB, DEB, আচ্ছা এটা কেমন হয়ে গেল? DEB করলে এটা তো বের করা সম্ভব না এখান থেকে, তাও তো আঁকাটা ভুল হলো বোধহয়, কনস্ট্রাকশন ভুল, আমি উপরে আঁকি। Point CDE are on the circle of one side, যে ABECD, আচ্ছা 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 আচ্ছা, AB এখানে হবে ই, এখানে সি, এখানে হবে ডি, ABEDC, তাও তো ভুল করলাম, ABE এখানে ডি এখানে সি, এবার ঠিক আছে। এবার আঁকো, এই তো পেন্টাগ্রাম হয়ে গেল। এবার তোমার কাছে চেয়েছে কি ACD, ACD মানে এই অ্যাঙ্গেলটা এবং DEB, DEB এই অ্যাঙ্গেলটা কত, তাই তো? আচ্ছা দেখো তো, যদি এইখান থেকে এখানে একটা ড্রয়িং করো, ভালো মতো শুনবে, ভালো অঙ্ক এটা। তোমাকে চেয়েছে এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা, তুমি জানো এই সার্কামফারেন্সে যে কোনো অ্যাঙ্গেল এটা 90 ডিগ্রি হয়, এবং একটা যে সার্কেল তার মধ্যে যে ইয়ে থাকে তোমার সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল, তার অপোজিট এই দুটো যোগ করলে 180 ডিগ্রি হয়, তাই তো? এটা আর এটা যোগ করলে, তাহলে দেখো তো এই যে একটা সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল তার অপোজিট কোণ এটা আর এইটা, মানে এইটা আর এইটা, এই দুটো যোগ করলে কত 180 ডিগ্রি হবে, আর এখানে 90 ডিগ্রি, তাহলে 180 প্লাস 90 কত হচ্ছে 270, বোঝা গেছে? Next question, ABC D is a point on the side BC such that, বেশ ভালো কথা, আগে ABC আঁকি, এবিসি একটা পয়েন্ট, আর এখানে এরকম আঁকা হয়েছে, তাই তো? দেখো এখানে আমি লিখলাম, সরি, এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, সাচ that BAD, আচ্ছা এখানে কাটবে, এটা ভুল হয়ে গেছে, বিএডি হাফ অফ এডিসি হবে। বিএডি মানে এটা হাফ অফ এডিসি মানে এটার হাফ, তার মানে বিষয়টা কি, BAD triangle angle is half of ADC মানে 1/2। তার মানে এটা যদি 2x হয় এটা এক্স হবে। এখানে টাইপিং একটু মিস্টেক হয়েছে, একটু দেখবে ভালো মতো, মানে এখানে এই যে এটা চলে এসেছে হাফ। এর ভ্যালু কত? এই গোটাটা বলেছে 87 আর সি বলেছে 42, তাই তো? তাহলে দেখো এইটা 87 বলা আছে, এটা 42 বলা আছে, তাহলে এটা কত হবে? 180 degree total minus 87 minus 42 degree কত হচ্ছে? 7 2 9 1, হাতে হলো 1, 12 13, 51 ডিগ্রি, তাই তো? তাহলে এটা কত হয়ে গেল? 51 ডিগ্রি। তুমি আমাকে একটা কথা বলবে, এখানে 2x আছে, একটা গোটা ট্রায়াঙ্গেল, সেই ট্রায়াঙ্গেলের এই বহিস্থ কোণটা কি অন্তস্থ বিপরীত কোণ দ্বয়ের সমান? এটা এক্স হলে এটা এক্স হলে তবেই তো এটা 2x হবে। দেখো এটা 2x, এটুকু এক্স, তার মানে এটাকে it has to be x, তাহলে এক্স এর ভ্যালু কত? 51 ডিগ্রি তো পেয়ে গেলাম আমরা। That was very easy. বলছে measure of ADB, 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 এই অ্যাঙ্গেলটা লাগবে, তাই তো? তাহলে এটাও এক্স, এটাও এক্স, তার মানে আমার অ্যাঙ্গেল বের করতে গেলে লাগবে 180 ডিগ্রি মাইনাস 2x। X এর ভ্যালু কত? 51 ডিগ্রি, তার মানে 180 ডিগ্রি মাইনাস 51 দুগুণে 102, কত হচ্ছে এটা? 72 ডিগ্রি। অলরাইট, সরি 102, 78 degree, 78 degree. Option number D is the right answer, ঠিক আছে। আচ্ছা, in a circle with centre O, a diameter AB and chord AC intersect each other at E। বেশ ভালো কথা। একটা সার্কেল, তার একটা ডায়ামিটার রয়েছে, সার্কেলের ডায়ামিটার কি বলেছে? এবি, সার্কেলের ডায়ামিটার এবি, তাই তো? আর কর্ড সিডি, যে কোনো অন্য একটা কর্ড সিডি, তারা একে অপরকে পরস্পর ইতে ছেদ করে। বিওসি বলেছে, এটা এই পয়েন্ট সেন্টার ও ধরো বিওসি, তার মানে এই যে এই অ্যাঙ্গেলটা, আরে यार এক মিনিট দাঁড়াও, বিওসি তার মানে এই অ্যাঙ্গেলটা, এটা কত বলেছে? 48 ডিগ্রি। আর কি বলেছে? এওডি, এওডি, আচ্ছা এখান থেকেও নিয়েছে এওডি, এটা বলেছে কত? 100 ডিগ্রি, তাই তো? দেন কি বলেছে? What is the measure of CEB? C এটা ই বি, সিইবি এইটা, তাই তো? I think এটা বানানো ভুল হয়েছে, এক মিনিট দাঁড়াও, ছবিটা আমি রিলেট করতে পারছি না, থোড়া ঠেহরে যাও ফির সে বানাতে। হ্যাঁ বেশ, একটা সার্কেল ড্র করা হবে, সার্কেলের ডায়ামিটারও ড্র হয়ে যাবে, সার্কেলের ডায়ামিটারও ড্র হয়ে গেল। এই পয়েন্টটাকে আমরা কত বলবো? ও নাম দিয়েছি। আর একটা ধরো এখানে সিডি বলে রয়েছে, এখানে এটাকে নাম দিলাম এ, এটাকে নাম দিলাম বি, এটাকে নাম দিলাম সি, এটাকে নাম দিলাম ডি। এবার কি বলেছে দেখো তো, বিওসি 48, বিওসি তার মানে এটা যদি যোগ করা হয় এখান থেকে, এইটা বেরোচ্ছে 48 ডিগ্রি। আর কি বলছে এওডি, এওডি এখান থেকে এটা যোগ করলে that is 100 degree. আমি হালকা পাতলা একটা লিঙ্ক খুঁজে পাচ্ছি, যদি এটার সাথে এটা কানেক্ট করো, দেখো এই যে বৃত্তচাপ, এই বৃত্তচাপের উপর এটা কেন্দ্রস্থ কোণ, এইটা বৃত্তস্থ কোণ, তাহলে এটা কত হয়ে যাবে? 50 ডিগ্রি। আবার তুমি যদি এই বৃত্তচাপটাকে লক্ষ্য করো তাহলে এটা বৃত্তস্থ কোণ এবং এইটা হয়ে যাবে কেন্দ্রস্থ কোণ, এটা 48 হলে এটা হয়ে যাবে 24 ডিগ্রি। তোমাকে চেয়েছে কি, মানে এটা সরি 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 এখানে একটু মিস্টেক হয়ে গেছে, I am really sorry. এই বৃত্তচাপটার ওপর এটা যদি 48 হয় তাহলে এটা অবভিয়াসলি 24 ডিগ্রি হবে, মানে এই একই বৃত্তচাপ তো, এইটা 48, তাহলে এটা কত হবে? 24 ডিগ্রি। তোমাকে চেয়েছে কি সিইবি, সিই, এই যে এই পয়েন্টটা ই তো সিইবি, মানে এটা বের করতে বলছে। দেখো এই ট্রায়াঙ্গেলটাতে এটা আর এটা অন্তঃস্থ কোণ, এটা বহিস্থ বিপরীত কোণ, তাহলে এটা এই কোণটা কত হবে? এটা 24 plus 50, 74 degree. Alright, next question.
এবিসি তে এডি একটা বাইসেক্টর অফ অ্যাঙ্গেল এ। আচ্ছা, এবিসি তে একটা bisector of angle A, A B C তে একটা bisector of angle A, BCA এই গোটা লেন্থটা এ বলে দিয়েছে, এসি বি, এসি বি আর এটা সি, দেন বিডি আর সিডি বলছে, বিডি আর সিডি এটা তো কিছুই নেই। বিডি মানে আমরা কি বুঝি, দেখো এই রেশিওটা যখন এটা অ্যাঙ্গেল বাইসেক্টর হবে, মানে এটা ইকুয়ালি কাটবে, এটা আর এটা ইকুয়াল হবে, তখনই বুঝবে এই যে এর রেশিওটা, এটা এই বাহু দুটোর রেশিওর অনুপাত, তার মানে এ এর অনুপাতটা কি সি is to B, মাথায় রাখবে। তাহলে বিডির ভ্যালু কি হবে, C by B plus C into A, আর ডিসির ভ্যালু কি হবে, B by B plus C into B by B plus C into A, আনুপাতিক ভাগার করে যেটা করছি। তাহলে এই দুটো বিয়োগ করলে কত হয়, এখান থেকে এ কমন যাচ্ছে, ওপরে হচ্ছে সি মাইনাস বি আর নিচে হচ্ছে বি প্লাস সি, এই যেটাই হবে এ ইন্টু, দেখো অপশনগুলো এখানে মানে ওই টাইপিং এরর হয়ে যায় এগুলো, মানে ডিভাইডেড বাই নিতে চায় না, তো এটাই মানবে। আমি লিখে দিচ্ছি এখানে A into C minus B by C plus B, এটাই হবে অ্যান্সার। ঠিক আছে, next and the last one for the day কি বলছে, cycle with centre O, ABCD cyclic quadrilateral with AB as diameter of the circle. বেশ ভালো কথা, একটা সার্কেল আঁকবো আমরা, তো বেশি বড় হয়ে গেল না। সার্কেলের এবি উইথ ডায়ামিটার ও বলছে, সার্কেল ও ডায়ামিটার এবি আর এবিসিডি একটা সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল, খুব সুন্দরভাবে আঁকবো। এবিসিডি একটা সাইক্লিক, ও হো হো হো, এটাকে তো প্রডিউস করেছে আবার, আরে চলো कोई नहीं, कर लेंगे दूसरे কালার সে। এটা এ, এটা বি, এটা সি, এটা ডি। এডি আর বিসি কে প্রডিউস করেছে, ABDC cyclic quadrilateral, sorry AB তার মানে এখানে ডি হবে, এখানে সি হবে, আমি অন্য কালি নেই। এটাকে প্রডিউস করেছে এইভাবে এবং এটাকে প্রডিউস করেছে এইভাবে, তারা মিট করেছে কোনো একটা পয়েন্টে, সেই পয়েন্টের নাম দিয়েছে ই, তাহলে এই পয়েন্টের নাম ই। এই অ্যাঙ্গেলটা কত বলে দিয়েছে, 70 ডিগ্রি, এটা 70 ডিগ্রি। তাহলে বলেছে কি তোমাকে সিওডি অ্যাঙ্গেল কত, এটা ও তো সিওডি অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলটা কত, একদম ডিরেক্ট ফর্মুলা। এটা যদি থিটা হয়, থিটার ভ্যালু সবসময় মাথায় রাখবে 180 মাইনাস এটার ডবল অ্যাঙ্গেল 2 ইন্টু 70, তার মানে কত হচ্ছে 140, 40 বাদ দিলে 40 ডিগ্রি, একদম মাথায় রাখবে। মানে যদি এরকম কোনো ফিগার থাকে, আমার এটা নেই, একটু বোঝাই জিনিসটা ভালো মতো দেখো।
একটা ডায়ামিটার রয়েছে এখানে। যদি এরকম কিছু হয় যে এখান থেকে কানেক্ট হলো এবং এটা এখান থেকে কানেক্ট হলো, তোমাকে এটা এইটা পয়েন্ট মানে সেন্টার, এইখান থেকে তোমার এটা কানেক্ট করতে চাইছে, মাথায় রাখবে সবসময়, আমি লিখে দিচ্ছি। এইটা যদি এক্স হয় আর এটা যদি থিটা হয়, মাথায় রাখবে সবসময়, আমি বড় বড় করে লিখে দিচ্ছি, থিটা ইকুয়ালস টু 180 মাইনাস 2 ইন্টু এক্স। ঠিক আছে, নেক্সট কোশ্চেন নেই আর। চলো ফেসবুক পেজ জয়েন করতে পারো, এটা অবশ্যই জয়েন করে নিও। ইম্পর্টেন্ট আপডেট, ক্লাসের নোটিফিকেশন, এক্সামের পিডিএফ, এক্সামের নোটিফিকেশন, যে কোনো রেজাল্ট, অন্য সবকিছু এখানে আপলোড করি, চাইলে এখানে জয়েন মানে ফলো করতে পারো তোমরা। ঠিক আছে, কারো কোথাও সমস্যা থাকলে এখানে মেল করে নিও। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন পড়তে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, have a nice day.